ড্রামার শুরুতেই আমরা আমাদের মেইন দুই ক্যারেক্টারকে দেখতে পাই, যাদের নাম ছিল স্কাই এবং রেইন। তারা দুইজন রাস্তা দিয়ে একটি জায়গায় যাচ্ছিল। জায়গাটি নিষিদ্ধ এরিয়া ছিল। এখানে গোপনে বাইক রেস হতো, তবে এই রেসগুলো বাইরে যেতে পারতো না। তখনই আমরা ফায়ু এবং পাই নামের আরও দুইজন ছেলের সাথে পরিচয় হই। তারা এখানে বাইক রেসের জন্য এসেছিল। এদিকে তারা দুইজন আলোচনা করছিল, আমরা যে এই জায়গায় যাব, এখানে আমাদের কোনো প্রবলেম হবে না তো, আমাদের কাছে তো টিকিট নেই। তখন তারা ওই জায়গার বাইক রেসে চলে যায়। একটি লোক যে কিনা এই জায়গার ম্যানেজার, সে তাদেরকে জিজ্ঞাসা করে, তোমাদের কাছে কি টিকিট আছে? তখন তারা ভাগতে শুরু করে। এখানে রেইন দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে পাইয়ের কাছে চলে যায়। পাইকে দেখে সে তো অবাক হয়ে যায়, কারণ কিছু সপ্তাহ আগে পাই তাকে হেল্প করেছিল। সিন চলে যায় অতীতে। রেইন যখন বৃষ্টির দিনে গাড়ি চালিয়ে আসছিল, তখন হুট করে তার গাড়ি নষ্ট হয়ে যায়। তখনই এখানে পাই চলে আসে তার হেল্প করার জন্য। পাই তার গাড়ির চাকাটা ঠিক করে দিচ্ছিল। তখন সে বলে, আমি তো আপনাকে হেল্প করতে পারবো না, তবে ছাতা দিয়ে আপনাকে ভেজার হাত থেকে বাঁচাতে পারবো। সে গাড়িটি ঠিক করে তার ফেস তাকে দেখায়। রেইন তো তার ফেস দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে, মনে মনে ভাবে, এত সুন্দর ছেলে, এত হ্যান্ডসাম ছেলে আমি কখনোই দেখিনি। সিন শিফট হয় পরদিন সকালে। রেইন তার বন্ধুর সাথে বারবার এইসব কথাই বলছিল। স্কাই বলে, তুই কতবার বলবি, এই নিয়ে তিনবার বলে ফেলেছিস ওই ছেলের কথা, ছেলেকে তো আমার দেখতে হবে। তাছাড়াও বাদ দে, তুই দেখতে যতটা না হ্যান্ডসাম তার থেকে তিন ডাবল বোকা। যদি বোকাই না হতি তাহলে একটি ছেলের প্রশংসা এতবার কি কেউ করে? তখনই এখানে স্কাইয়ের কাছ একটি মেয়ে চলে আসে, যে কিনা রেইনকে এসে প্রশ্ন করে, আচ্ছা রেইন, আমাদের তো অনেক প্রজেক্ট জমা দিতে হবে তাই না? আমাদের অ্যাসাইনমেন্টগুলো একটাও করা হয়নি, তুমি কি আমাকে হেল্প করবে? তখন তো স্কাই জ্বলতে শুরু করে, মনে মনে ভাবে আমার ক্রাশ রেইনের সাথে কথা বলছে। তখন সে বলে, আমার পায়ের সাথে দেখা হয়েছিল আর সে বলেছে আমাদেরকে অ্যাসাইনমেন্ট দিবে। রেইন বলে, পাইটাকে? তখন মেয়েটি বলতে শুরু করে, পাইকে তুমি চেনো না? পাই হচ্ছে আমাদের কলেজের ক্রাশ, যে কিনা আমাদের কলেজের টপার ছিল। সে যখন আমাদের ক্লাসে ছিল তখন অ্যাসাইনমেন্ট করতো, তার অ্যাসাইনমেন্ট টপে ছিল। সে অনেক ভালো স্টুডেন্ট ছিল, অনেক ভালো অ্যাসাইনমেন্ট করতো, পড়ালেখায় টপার। তাছাড়াও তার স্পেশাল একটি গুণ আছে, সে অনেক হ্যান্ডসাম ছিল। তার হ্যান্ডসামের বর্ণনা দিতে গেলে আমরা সবাই ফেল হয়ে যাব। তবে হ্যাঁ, সে এখন তার বাবার বিজনেস সামলায়। তখনই এখানে ম্যাম চলে আসে। পানিশমেন্ট হিসেবে তাদেরকে 5টি অ্যাসাইনমেন্ট বেশি দিয়ে চলে যায়। এখানে সে মনে মনে ভাবে, আসলে ওই ছেলেটিকে রেইন আসলে তাকে চিনত না। ফায়ু একটি নতুন গাড়ি দেখার জন্য যায়। আসলে তার বাইকের অনেক শখ ছিল। রেইন তার ক্রাশের সাথে বসেছিল, তখন তার ক্রাশ পাইয়ের কথাই বলছিল। তখন রেইন বলে, এই পাইটাকে সারাক্ষণ শুধু তুমি পাইয়ের কথা বলতে থাকো। তখন সে বলে, আমি পায়ের কথা বলছি, আমার চেয়ে বেশি তো আমার ভাই পায়ের পাগল।
তখন সে বলে, তোমার ভাই কি গে? একথা শুনে মেয়েটি এখান থেকে চলে যায়। স্কাই তখন বলে, তোর মতে কি গে হওয়া খারাপ? তখন সে বলে, আমি কি বলেছি? এমনটা তো আমি বলিনি, তবে আমি বলেছি যে এই পাইটাকে, তাকে তো আমি চিনি না। তখন মনে মনে রেইন ভাবে, এই পাইয়ের জন্য আমার ক্রাশ আমার থেকে দূরে চলে গেল। তারপর সে তার ক্রাশকে রাজি করানোর অনেক চেষ্টা করে, তবে সে তো তাকে পাত্তাই দিচ্ছিল না। রেইন তার বন্ধুদের সাথে ডিনার করছিল। তখনই এখানে তাদের সাথে একটি মেয়ে এসে বলে, পাই এখানে আসার সম্ভাবনা আছে, তাকে আমরা ইনভাইট করেছি। তখন সে বলে, আরে এই পাইটাকে? তখন তারা পাইয়ের প্রশংসা করে বলে, ও হচ্ছে আমাদের কলেজের ক্রাশ, ও যখন আমাদের ডিপার্টমেন্টে ছিল সবাই ওর উপর ফিদা হয়ে থাকতো। তখনই ওই জায়গায় পাই চলে আসে। পাইকে দেখে রেইন বলে, তোমার নামই হচ্ছে পাই? তখন সে বলে, হ্যাঁ আমার নাম পাই, তাহলে তুমি কে? রেইন আর কি বলবে, পাই তাকে চিনতে পারল না। এতে তার অনেক মন খারাপ হয়, কারণ ওই দিন তো তাদের দেখা হয়েছিল। তারপর সে যখন তার গাড়িতে ওঠে তখন তার গাড়ি স্টার্ট হচ্ছিল না। সে গাড়ি কিভাবে কি করবে কিছুই বুঝতে পারে না। তার কাছে কোনো নাম্বারও ছিল না যে সে ফোন করে এটা গ্যারেজে পাঠাবে। তখনই এখানে পাই চলে আসে। পাই তাকে বলে, তোমার গাড়ির কি হয়েছে? তখন সে বলে, আপনি কি আমাকে হেল্প করবেন? তখন সে বলে, সিডিউস যখন করছো একটু ভালো করেই তো করতে পারো, এইভাবে সিডিউস করলে আমি পটবো না। তখন রেইন মনে মনে ভাবে, আমি কি ভুল শুনলাম নাকি ও ভুল বললো? এত ভালো লোক আমাকে এইভাবে কথা কেন বলবে? পাই তখন বলে, এই গাড়ি গ্যারেজে নিতে হবে। রেইন বলে, আমার কাছে তো কোনো নাম্বার নেই। পাই বলে, আমি একটি গ্যারেজকে চিনি, আমি কল করে দিচ্ছি, তবে এটার টাকা অনেক বেশি আসবে। তখন সে বলে, আচ্ছা আমি পে করতে পারবো। তারপর সে ওই গ্যারেজে কল করে এই গাড়িটা পিক করার কথা বলে। সে বলে, যেহেতু বৃষ্টি হচ্ছে আর তোমার কাছে গাড়িও নেই, তাহলে চলো আমার বাসায়। তারপর সে তাকে তার বাসায় নিয়ে যায়। তখন সে জানতে পারে পাইয়ের একটি নিজস্ব গ্যারেজ আছে। তাছাড়াও সে এখানে নিজের মতো করে কাজ করত। সে যখন তার চুল মুছছিল তখন পাই এসে তার চুল মুছে তাকে বিছানায় ফেলে দেয়। পাই বলে, কি করছো এসব, তুমি কি গে? তখন সে বলে, আমি গে কিনা এটা তো জানি না, তবে তুমি আমাকে অনেকক্ষণ সিরিয়াস করেছিলে। তখন রেইন বলে, আমি তোমাকে সিরিয়াস করেছি, তাও আবার কখন? তখন সে বলে, মনে আছে পার্টিতে তুমি সব সময় আমার কাছে কাছেই ছিলে, তুমি আমাকে সিরিয়াস করেছো, তাই তোমাকে আমি এই জায়গায় নিয়ে এসেছি। তখন সে বলে যে না, আমি বাসায় চলে যাব, আমার এইসব একদমই পছন্দ না। তখন সে বলে যে বাসায় তো এখন যাওয়া যাবে না, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই তুমি সোফায় ঘুমাতে পারো। তখন সে বলে, তোমাকে বিশ্বাস নেই। সোফায় রেইনের কোনোভাবেই ঘুম আসছিল না। সে কি করবে কিছুই বুঝতে পারে না। তারপর সে তার কাছে গিয়ে ঘুমিয়ে পড়ে। আসলে পাই আগে ঘুমায়নি, শুধু ঘুমের অ্যাক্টিং করে। যখন রেইন ঘুমিয়ে যায় তাকে জড়িয়ে ধরে বলে, আমি মনে হয় তোমাকে পছন্দ করে ফেলেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে রেইন মনে মনে ভাবে, যাক বাঁচা গেল, ওর সাথে আমার কিছু হয়নি। তখনও আমরা দেখতে পাই পাই তার সাথে ফ্লার্ট করতে শুরু করে। রেইন বলে, তোমার এই সব আচরণ আমার একদমই ভালো লাগে না, প্লিজ তুমি আমার থেকে দূরত্ব বজায় রাখো, প্লিজ আমার থেকে দূরত্ব বজায় রাখো। এই কথা বলে সে এখান থেকে বেরিয়ে চলে যায়। সে তার স্কুল টাইমে তার বন্ধুকে বলে, পাইয়ের সম্পর্কে কি কোনো নিউজ পেয়েছো?
তখন সে বলে, আমি পায়ের নাম শুনতে চাই না। তখন স্কাই বলে, কেন তুমি পায়ের নাম শুনতে চাও না? ও অনেক ভালো মানুষ। তখন সে বলে, তুমি পাইকে চেনো না, তাই পাইকে ভালো মানুষ বলছো, ও একদমই ভালো না। তখন তাকে গ্যারেজ থেকে কল করা হয়, তার গাড়ি ঠিক হয়েছে, তাকে নিতে আসতে হবে। মনে মনে ভাবে, এখন তো আবার ওর সামনে আমি চলে যাব। তারপর সে গ্যারেজে চলে যায় গাড়ি নেওয়ার জন্য। গ্যারেজে যাওয়ার পর সে একজন বৃদ্ধ লোককে দেখতে পায়। বৃদ্ধ লোকটি তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি পায়ের সাথে দেখা করতে চাও? তখন সে বলে, না, আমি পায়ের সাথে দেখা করতে চাই না। তারপর সে তার সার্ভিসগুলো তাকে বুঝিয়ে দেয় আর বলে, সার্ভিসগুলো আমাদের স্যার নিজের হাতে করেছেন। তখন সে বলে, স্যারকে? তখন সে বলে, পাই স্যার নিজের হাতে করেছে। পাই স্যারের কাজের জন্য সবাই অনেক পাগল, তবে উনি সবার কাজ করে দেয় না। রেইন তখন বলে, আমাকে কত টাকা দিতে হবে? তখন উনি বলেন যে তোমাকে কোনো টাকা দিতে হবে না, তুমি যেহেতু পাই স্যারের লোক, তাই পাই স্যার বলেছেন তোমাকে নাকি কোনো টাকা দিতে হবে না। তখন সে বলে, আমি তো টাকা ছাড়া গাড়ি নিব না। সে বলে, তাহলে তুমি পাই স্যারের সাথেই কথা বলে ফেলো। বলে, না, আমি পাইয়ের সাথে কথা বলতে চাই না। তারপর সে তার গাড়ি নিয়ে চলে যায়। আর লোকটি পাইকে এসে বলে, তুমি যেমনটা বলেছিলে তেমনটাই হয়েছে, সে তোমার সাথে দেখা করতে চায়নি। তখনই পাই তাকে কল করে। রেইন বলে, কে? তখন সে বলে, আমি পাই বলছি। রেইন বলে, তুমি আমার নাম্বার কোথায় পেলে? তখন তার মনে পড়ে নাম্বারটি সে নিজেই দিয়েছিল। যখন তাকে বলা হয়েছিল নাম্বার দিতে হবে, তখন সে তার নিজের নাম্বারটি দিয়েছিল। আসলে সে শুধু তার নাম্বার না, পুরো ইনফরমেশন দিয়েছিল। তখন সে বলে, তোমার কি লজ্জা করে না পাই? তুমি তোমার ক্লায়েন্টের ইনফরমেশন চুরি করো। তখন সে বলে, ইনফরমেশন চুরি কোথায় করলাম? যেহেতু তুমি আমাকে তোমার ক্লায়েন্ট বলছো, তাহলে টাকা দিয়ে দাও। তখন সে বলে, কত টাকা বলো? বলে, টাকা দিতে হবে না, আমি যা বলবো তাই দিতে হবে। তারপর সে বলে, তুমি যাই বলবে তাই আমি কিভাবে দিব? পরের সিনে আমরা পাইকে দেখতে পাই যে কিনা তার ভাইয়ের সাথে বসেছিল। তাকে এত হাসি খুশি দেখে পাইয়ের ভাই বলে, আচ্ছা পাই, তোর কি হয়েছে, এত হাসি খুশি কেন? পাই বলে, আরে না, কিছুই হয়নি। সিন শিফট হয়, আমরা রেইনকে দেখতে পাই, সে তার স্কুলে ছিল। তখনই এখানে পাই চলে আসে। পাইকে দেখে তো সে ভয় পেয়ে যায়। পাই তাকে বলে, আমি যে গাড়ি রিপেয়ার করে দিলাম, এটার ফি কোথায়? তখন সে বলে, তুমিই তো বলেছিলে যে ফি দিতে হবে না। পাই বলে, আমি তোমাকে ফি না দেওয়ার কথা বলেছি, তা আবার কখন? আচ্ছা চলো আমার সাথে, তোমার সাথে কথা বলছি। তারপর সে বলে, আমি বলেছি তোমাকে ফি দিতে হবে, আর ফি অনেক এক্সপেন্সিভ, তখন তুমি বলেছ তুমি ফি দিতে পারবে। তখন সবাই বলে, কিসের ফি নিয়ে কথা হচ্ছে? তখন সবার উদ্দেশ্যে পাই বলে যে ও আমার গ্যারেজে গাড়ি ঠিক করিয়েছিল, আর এটার টাকা এখন পর্যন্ত পরিশোধ করেনি। সবাই তো অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। তারপর তারা দুইজন ওয়াশরুমের দিকে চলে যায়। ওয়াশরুমে গিয়ে তারা কথা বলতে শুরু করে। তখন পাই বলে যে তুমি না বলেছিলে দিয়ে দিবে, তাহলে এখন পর্যন্ত কেন দাওনি? তখন সে তার সাথে রুডলি কথা বললে সে তাকে নিয়ে অন্য একটি জায়গায় চলে যায়, কারণ আশেপাশে অনেক লোকজন ছিল।
এখানে পাই তাকে সিরিয়াস করতে শুরু করে। রেইন তার থেকে দূরত্ব বজায় রাখার অনেক চেষ্টা করছিল, তবে সে কোনোভাবেই তার থেকে দূরত্ব বজায় রাখতে পারে না। তারপর তাকে জিজ্ঞাসা করে, তুমি কি চাও? পাই বলে, আমি কিছুই চাই না, তুমি যদি ভালো করে বলে দাও আমি চলে যাব। তুমি বলতে হবে যে প্লিজ পাই আমাকে যেতে দাও, এই সুন্দর করে যদি বলে ফেলো তাহলেই তো আমি চলে যাই। তখন সে বলে, না আমি কখনোই বলবো না। পাই বলে, তোমার ইচ্ছা। বাধ্য হয়ে সে বলে, প্লিজ আমাকে ছেড়ে দাও। তারপর সে তাকে ছেড়ে দেয়। পাই চলে যাওয়ার পর সে এই জায়গায় বসে থাকে, কারণ সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। তখন তাকে এই অবস্থায় দেখে তার বন্ধু স্কাই এসে জিজ্ঞাসা করে, কি হয়েছে রেইন, তুই এখানে বসে আছিস কেন? তখন সে বলে, কিছু হয়নি তো। তারপর তারা ক্লাসে চলে যায়। সে তার ক্রাশের বাইকে জিজ্ঞাসা করে, আচ্ছা পাই কেমন ছেলে, তুমি কি কিছু জানো? তখন ছেলেটি বলে, পাই হচ্ছে আমার আইডল, আমি যদি তার সম্পর্কে কিছু জানি তাহলে তো আমি তোমাকে বলবো না। রেইন তখন বলে, ওর মতো বাজে লোক তোমার ক্রাশ কিভাবে হতে পারে? তাদের মধ্যে তুমুল ঝগড়া মেতে যায়, একে অপরের সাথে ঝগড়া করে এখান থেকে চলে যায়। তখন স্কাই তাকে বলে, তোর মাথা কি খারাপ হয়েছে? তুই তোর ক্রাশের ভাইয়ের সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছিস, তাহলে তুই এই মেয়েকে পটাবি কি করে? তখন সে বলে, আমি পটাতেও চাই না। সিন চলে যায় ওই বাইক রেসে। আমরা দেখতে পাই পাই এবং পায়ুকে, তারা দুইজন বাইক রেস করছিল আর একে অপরের সাথে গল্প করছিল। পায়ু তখন পাইকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোর কি কোনো বয়ফ্রেন্ড হয়েছে? তখন সে বলে যে আমি ওকে পছন্দ করি। এটা শুনে সে অনেক খুশি হয়ে যায়। সিন চলে যায় ড্রামার প্রথম সিনে, যেখানে আমরা স্কাই এবং রেইনকে দেখেছিলাম একটি রেস্ট্রিক্টেড এরিয়াতে ঢুকতে। তারা ওই এরিয়াতে ঢোকার পর বাইক রেস দেখছিল। এখানে অনেক বড় একটি বাইক রেস হতো। এই জায়গায় ভিআইপি লোক ছাড়া অন্য কেউ ঢুকতে পারতো না। গার্ডরা তাদেরকে দেখে তাড়া করলে সে গিয়ে পাইয়ের সামনে দাঁড়ায়, আর পাই তাকে দেখে ওই গার্ডের হাত থেকে বাঁচিয়ে বলে, ও আমার লোক। তখন সে বলে যে আপনার লোক, এখানের ওনার জানতে পারলে প্রবলেম হবে। তখন সে বলে, আমি কথা বলে নিব। তারপর সে তাকে রুমে নিয়ে মারতে শুরু করে আর বলে, রেস্ট্রিক্টেড এরিয়াতে আসার সাহস কিভাবে করো? এখানের লোকেদের হাত কোথা পর্যন্ত আছে তুমি খুব ভালো করেই জানো, তাহলে এখানে কেন এলে? এখানে আসারই বা কি প্রয়োজন ছিল তোমার? তখন সে বলে, আমি এখানে এসেছি তোমাকে খুঁজতে, তোমার মিথ্যেটা সবার সামনে নিয়ে আসতে। তখন সে বলে, আমি কি মিথ্যে বলেছি বল, আমি কি মিথ্যে বলেছি? তখন সে বলে, আমি জানি যে তুমি মিথ্যে কথা বলেছ। এ কথা বলে সে তাকে কিস করতে শুরু করে আর বলে, আমি প্রমিস করছি তুমি আমার প্রেমে পড়বে। তারপর পাই তাকে কিস ব্যাক করে বলে, আমিও বলছি আমি তোর প্রেমে পড়বো না, তুই যদি আমাকে প্রেমে ফেলতে পারিস তাহলে আমি তোকে মেনে নিব। তারপর সে মুচকি হাসে আর বলে, আমি খুব ভালো করেই জানি তুই আমাকে তোর প্রেমে ফেলে দিবি, তবে এর জন্য আমি তৈরি আছি, আমার খারাপ রূপ তুই দেখতে পারবি না। তারপর আমরা তাকে দেখতে পাই, সে তো অনেক চিন্তিত ছিল। রেইন মনে মনে ভাবে, কেন আমি এই কথা বলতে গেলাম।
পায়ু রেইনের জন্য কিছু কাপড় নিয়ে আসে আর বলে যে এগুলো তোমার লাগবে, এটা আমি আশা করি। তারপর তো সে তার আন্ডারওয়্যারের সাইজ দেখে হাসতে শুরু করে। তার অনেক রাগ হয়, মনে মনে ভাবে যে এই ছেলে সবকিছু কিভাবে জানে। তারপর তারা দুইজন বসে বসে নাস্তা করছিল। এখানে সে বলে, আমি তোকে পটিয়েই ছাড়বো। পাই তখন বলে, ও আচ্ছা, তুই আমাকে পটিয়ে ছাড়বি, তাহলে দেখি তুই কতটুকু পটাতে পারিস। তারপর সে প্রজেক্ট করছিল, প্রজেক্টের দিকে নজর পড়ে পাইয়ের। সে তার কাজে এসে বলে, প্রজেক্টে আমি হেল্প করতে পারি। একথা বলে সে আন্ডারওয়্যারটা চেক করে নেয়, তার অনেক ফিটিং এসেছিল। তখন সে বলে, এতে লজ্জা পাওয়ার কি আছে, আমি চেক করতেই পারি। সিন শিফট হয় গাড়িতে, একে অপরের সাথে গল্প করছিল। পাই তখন বলে, তোর বাসায় কি কেউ নেই? যদি তোর বাসায় কেউ না থাকে তাহলে চল আমরা বাসায় গিয়ে একটু এনজয় করি। তখন সে বলে, কিসের এনজয়, আমি কোনো এনজয় করতে পারবো না। তখন সে বলে, আমি তোমাকে পটিয়েই ছাড়বো, তুমি কি আমাকে পছন্দ করো না? পাই বলে, না, তোকে আমি একদমই সহ্য করতে পারি না, তুই একদম ইরিটেটেড পারসন। তখন সে বলে, আমাকে এইসব বলছো তাই না? একদিন দেখবে তুমি আমার প্রেমে পড়ে যাবে আর আমাকে পছন্দ করবে। পাই একথা শুনে হাসতে শুরু করে। অন্যদিকে আমরা রেইনকে দেখতে পাই, কিভাবে সে তাকে পটাবে এই বিষয় নিয়ে খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। এদিকে পাই তার বন্ধুদের সাথে আলোচনা করছিল এই বিষয় নিয়ে যে ছেলেটি আমাকে পটানোর অনেক চেষ্টা করছে, তবে সে পারবে কিনা এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। এদিকে তো রেইনের অবস্থা খুবই খারাপ ছিল, সে কিভাবে কি করবে কিছুই বুঝতে পারে না। তার বন্ধুকে বলে যে আমার একটা মিশন আছে, আমাকে একজনকে পটাতে হবে, তুই আমাকে হেল্প করবি। তখন তার বন্ধু বলে, তুই তার সাথে প্রতিদিন দেখা কর, যদি তুই তার সাথে প্রতিদিন দেখা করিস তাহলে তোদের মধ্যে এমনিতেই ভালো একটি সম্পর্ক তৈরি হয়ে যাবে। তাই সে তার মিশন শুরু করে দেয়। প্রতিদিন সে তার গ্যারেজে যায়, তবে একদিনও গ্যারেজে পায় না তাকে গিয়ে। পাইকে খোঁজার জন্য সে প্রতিদিন গিয়ে জিজ্ঞাসা করে, তবে পাই তার সাথে দেখা করে না বা দেখা দেয় না। এই বিষয় নিয়ে সে খুব দুশ্চিন্তায় পড়ে যায়। তার বন্ধু বলে, এই মিশন ছাড়া তোর অন্য একটি মিশন আছে, তা হচ্ছে অ্যাসাইনমেন্ট, এটা তোকে কমপ্লিট করতেই হবে।